সকাল সকাল জীবন যুদ্ধ শুরু হয়ে গেছে। আমার ঘরের অবস্থা কি আওলা জাওলা হয়ে আছে। এই যে সোফা, এটা হচ্ছে নতুন করা হচ্ছে। এই যে দেখেন কি অবস্থা ঘরের, সকাল সকাল এরকম দেখলে কার ভালো লাগে। এই যে জ্যোৎস্না একটু ঝাড়ু দিয়ে নিচ্ছে, এখন আবার মিস্ত্রি আসবে, ওরা কাজগুলা গোছাবে, এসে করবে আর কি তাদের মতো করে। আর এদিকে দেখেন চেয়ারের কোনো কিছু নাই, এগুলোও খোলা হয়েছে, এগুলোও সব ঠিক করবে। এই যে ঘরের অবস্থা বর্তমান, এই চারিদিকে এলোমেলো, একদম এলোমেলো হয়ে আছে। আর আমরা নাস্তা করে নিছি, এখন ফারিস্তাকে নিয়ে আমি চলে যাব স্কুলে, ওকে একটু স্কুলে দিয়ে আসবো। ওকেও রেডি করে দিলাম ফারিস্তা মাকে। টিফিন কই মাম্মি? এই যে ওর টিফিনটা দিয়ে দিই, ওয়েফার। আসলে বেশি কিছু খেতে চায় না, একটা ওয়েফার খাবে সে হয়তো। এখন আমি এগুলো দিয়ে দিচ্ছি, সব কিছু রেডি করে এখন আমি একটু দিয়ে আসবো। বিসমিল্লাহ করে বের হচ্ছি। এই যে জ্যোৎস্না, চলো হাঁটো। মা ফিয়া মানিলা। এই যে আমাদের উপরে হচ্ছে ভাড়াটিয়া আসতেছে। এই যে তালা দিয়ে যাচ্ছি, যেহেতু সব কেউ নাই বাসায়, সবাই যে যার কাজে চলে গেছে। এই যে নতুন ভাড়াটিয়া আসছে, ওদের জিনিসও আনা হচ্ছে আস্তে আস্তে আমাদের বিল্ডিংয়ে নতুন ভাড়াটিয়া। আর এইদিকেও রাস্তা ব্লক হয়ে আছে একদম, কাজ চলতেছে। এই যে মসজিদের কাজ হচ্ছে, রাস্তাঘাট সব ব্লক হয়ে আছে। দেখেন কি অবস্থা রাস্তা, কি জ্যাম গাড়ি। এই যে ক্রো ভ্যালি স্কুল, এই যে স্কুলের জন্য এই যে আসছি, দেখেন মাম্মিকে দিয়ে যাই পারি। যা, হ্যাঁ, যাও মা, আল্লাহ হাফেজ। ফি আমানিল্লাহ। এই যে বাচ্চারা খেলতেছে। এই যে এখন আসতেছি আমাদের পিছনের সাইড দিয়ে। এখানেও রাস্তার কাজ করা হচ্ছে অনেক দিন ধরে, এখনো শেষ হয়নি। যে একটু হেঁটেও আসলাম, স্কুলেও দিয়ে আসা হলো, হাঁটাও হলো সকাল সকাল। আমার হেল্পিং হ্যান্ড সামনে আছে। এখন কিচেনে চলে আসলাম সরাসরি। এই যে এখানে মাছ ভিজিয়েছি, দেখি রান্না করব মাছ। আর কি কি রান্না করতে পারি দেখি। একটু বিছানা ঝেড়ে নিচ্ছি, ঘর বাড়ি একটু গুছিয়ে নিব এখন আস্তে আস্তে। এরপরে হচ্ছে রান্না বান্না করে তারপর হচ্ছে মিস্ত্রি আসবে আমাদের সোফা ঠিক করার জন্য।